এই ভিডিওতে আমরা লসাগু গসাগু সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে দুটি সংখ্যার সমষ্টি সাতাত্তর এবং তাদের গসাগু সাত হলে সম্ভাব্য কতগুলো সংখ্যা জোড় পাওয়া যেতে পারে তা নির্ণয় করতে বলা হয়েছে। যেহেতু গসাগু সাত বলে দেওয়া আছে, তাই আমি ধরতেই পারি যে একটি সংখ্যা সেভেন এক্স এবং অপর একটি সংখ্যা সেভেন ওয়াই এবং তাদের যোগফল দেওয়া আছে সাতাত্তর। আমি প্রথমেই এখান থেকে সাতটাকে কমন নেব, তাহলে কমন নিলে পাচ্ছি এক্স প্লাস ওয়াই সমান সমান সাতাত্তর। তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মানটা আসছে সাতাত্তর ভাগ সাত, তার মানে এগারো। এবার আমার কাজ হলো এগারোকে এমন দুটো সংখ্যার সমষ্টির আকারে লেখা যারা পরস্পর মৌলিক। তাহলে একটা অপশান আমার হতে পারে এইভাবে যে এক যোগ দশ, আরেকটা অপশান হতে পারে দুই যোগ নয়, আরেকটা অপশান হতে পারে তিন যোগ আট, কারণ পরস্পর এরা প্রত্যেকেই পরস্পর মৌলিক। এক দশ পরস্পর মৌলিক, দুই নয় পরস্পর মৌলিক, তিন আট পরস্পর মৌলিক। আরেকটা হতে পারে চার যোগ সাত, আর একটা হতে পারে পাঁচ যোগ ছয়। অর্থাৎ এই এরকম পাঁচ রকম উপায়ে আমরা এগারোকে লিখতে পারি যাদের সমষ্টি হচ্ছে এগারো এবং যে সংখ্যাগুলো পরস্পর মৌলিক। তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হবে অপশান ডি পাঁচ।